প্রথমেই সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সকলে আজকের দিনটা ভালোভাবে কাটাও, এই কামনা করি। তো সকাল থেকে কোনো কাজ শেয়ার করতে পারিনি, এতটা ব্যস্ত ব্যস্ত ছিলাম আর কি। আর উপোস রয়েছি তো অনেক বছর, মানে অনেক দিন পর উপোস রয়েছি, কারণ এই আন্দামানে এসেই প্রথম আমি শিব মন্দিরে গিয়ে শিবরাত্রি করছি। এর আগে আমি উপোস থাকতে পারতাম না বলে আর করতাম না। হ্যাঁ, আগের বছর এক দু বছর আমি একটু ওই কী বলে সোমবার করে, শ্রাবণ মাসের যে সোমবার, 5টা সোমবার থাকে, তো সেই সোমবারগুলো আমি করেছিলাম নিরামিষ খেয়ে। তবে শিবরাত্রিটা আর করিনি, যেহেতু উপোস থাকতে পারবো না। তো এই বছর কিন্তু আমি শিবরাত্রি করব। তো এদিকে আমি ঠাকুর ঘরে আর কি সমস্ত ঘর ঘর তো আর পরিষ্কার করে নিয়েছি, আর ঠাকুর ঘরে আর কি পুজো টুজো দিয়ে নিলাম। আগে ঠাকুর ঘরে পুজো দিতে হয়, তাই না? তারপর তো বাইরে পুজো দেবো। ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে তারপর এদিকে দেখো ফল টল ফুল টুল সব ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। আর এই যে আমি রেডি হয়ে গেছি একদম। আর এখন যাব হচ্ছে গিয়ে, আমার ঘরে যেহেতু শিবলিঙ্গ নেই, তো এদিকে ঠাকুর ঘরে সবাইকে সেবা দিয়ে এখন হচ্ছে গিয়ে যাবো হচ্ছে কাকির ঘরে। কাকির ঘরে শিবলিঙ্গ রয়েছে, তো ওখানেই জল ঢালবো একটুখানি দুপুরবেলা, এই সকালবেলা। তো এই দেখো স্নান করে উঠেছি, প্রতি বছরই ঘরে জল ঢালি। এবছর যেহেতু আমার ঘরে শিবলিঙ্গটা নেই, আগে তো আমি বাপের বাড়িতে থাকতাম, তাই বাপের বাড়ির শিবলিঙ্গতেই ঢালতাম, তো এখন তো আমার ঘরে নেই, তো সেই জন্য আর কি কাকির ঘরে গেছিলাম। ওই যে দুধটা রেডি করে রেখেছি, আর ওই ফল কলা আর ওই ফুলগুলো নিয়ে ঢেলে এসেছি। তারপর এদিকে সাবু খাচ্ছি, একদম নির্জলা উপোস, এখন আর থাকতে পারি না। ছোটোবেলায় করতাম, এখন আর পারি না। এই বাচ্চা হওয়ার পর থেকে না আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে, তো সেই জন্য আমি খুব একটা পারি না। তাই আমি সাবু, যে সাবু আমি জীবনে কোনো দিন পছন্দ করিনি, সেই সাবুই আজকে আমার খেতে হলো। মানে যা আমি খেতে কোনো দিন পছন্দ করি না, তাই খেতে হলো। তো সাবু খেতে আমি একদমই পছন্দ করি না। তা দুগাল খেয়েছিলাম কলা দিয়ে চটকে, তো সেইটা আর কি মানে আমার কী বলবো, আমার গা গুলিয়ে এসেছে, আমি ওইটুকু খেয়ে ফেলে দিয়েছি, আর খেতে পারিনি। তারপর খেয়ে দিয়ে দেখো বিকেল 4টে বাজে, এখন আলুর দম বানিয়ে নিচ্ছি, নিরামিষ আলুর দম। আর হচ্ছে কি আটা মেখে রেখেছি, আটার লুচি করবো। আন্দামানে বেশিরভাগ লোক না আটার লুচি খায়। অ্যাকচুয়ালি ময়দা জিনিসটা তো খাওয়াটা খুব একটা ভালো নয় না, কিন্তু আমরা কলকাতার মানুষ তো ময়দার লুচি খেতেই বেশি ভালোবাসি। তবে আজকে আর ময়দা লুচিটা করলাম না, যেহেতু উপোস আছি, তাই জন্য ভাবলাম আটা লুচিটা খেলে মানে ভালো আর কি, বেটার আর কি। তো যাই হোক, সেই জন্য আটাটা মেখে রেখেছি একটু বেশি করেই। তো এই যে দেখছো তরকারি আমার প্রায় কমপ্লিট, একদম ঘি দিয়ে নামিয়ে নেব। আর এই নিরামিষ আলুর দমটা না যা দারুণ হয়েছিল, আমি কিন্তু টেস্ট করিনি, কিচ্ছু করিনি, কিন্তু একদম সব কিছু বরাবর হয়েছিল। তো এই আলুর দমটা আর কি বাড়ি এসে আর রান্না করতে ইচ্ছে করবে না, তাই জন্য আর কি করে রেখে গেলাম। বাড়ি এসে লুচিটা গরম গরম ভেজে নেবো। তারপর দেখো এই যে একদম সিম্পলভাবে সেজে নিয়েছি। আর এই শাড়িটা দিয়েছিল আমাকে রিয়া, নবদ্বীপ, এই সরি মায়াপুর থেকে। সত্যি শাড়িটা খুব সুন্দর, আমি পরি মাঝে মাঝে, আর যখনই পরি ওর কথা মনে পড়ে। তো শাড়িটা এত সুন্দর, আমি পরে নিয়েছি, আর কিচ্ছু সাজিনি। বর আর আমি দাঁড়িয়েছিলাম কাকির জন্য, কাকির ঘরের সামনে।
আমার বরকে বলছি দেখো আজকে আমি লিপস্টিক ফিপস্টিক কিচ্ছু দেইনি, একদম নর্মাল গেছি। কাকি কতবার বলছিল একটু সাজ না, একটু সাজ, সবাই সাজবে। আমি বলছি না কাকি ভাল লাগছে না, কেমন একটা মন লাগছে না। তারপর দেখো এদিকে চলে এসেছি কাকি, আমি, ভাই আর আমার বর আর আমার ছেলে। বরকে নিয়ে এসেছি এই জন্যই ভিডিও করবে, আর হচ্ছে গিয়ে মেন কথা হচ্ছে আমার ছেলেকে দেখবে। আর ভিডিওটা নয় আমিও করে নিতে পারবো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার ছেলে যাবে, ওকে দেখতে হবে, তারপর ছোটো ভাইটাও আছে, তাই না? তো এই জন্য। তারপর এদিকে দেখো দেখা হয়ে গেল সুস্মিতা ওদের সাথে। সুস্মিতার সঙ্গে খুব ভালো সম্পর্ক আমাদের। আমার ছেলেকে না ছোট্ট থেকে, মানে আমার বাপের বাড়ির পাশেই ওরা ভাড়া থাকতো, তো এখন আর একটু ওর একটু দূরে অন্য মানে ওই যেখানে শিব মন্দিরটা তার পাশেই গেছে, একটু দূরে, মানে বাপের বাড়ির থেকে ওই 5 মিনিটের রাস্তা আর কি। তো যাই হোক ওদের সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লাগলো ওদের সঙ্গে দেখা হয়ে। তো সুস্মিতা আমার ছেলেকে এত ভালোবাসতো না কি বলবো, ছোট্টবেলা থেকে খুব ভালো। তাই সোমকে দেখে আগেও একদিন দেখা হয়েছিল, সেদিনকে সোমো ছিল না সাথে, তাই বারবার জিজ্ঞেস করছিলো সোমো কোথায়, সোমোকে আনোনি? আমি বলছি না আজ তো সোমোকে নিয়ে আসা হয়নি। তা আজকে দেখা হয়েছে, ওর খুব ভালো লেগেছে সোমোর সাথে কথা। সোমো তো লজ্জা পেয়েছে, অনেকদিন দেখে না তো বাচ্চা মানুষ। আর আমার ছেলে না আজকাল কী জানি কী হচ্ছে, আগে খুব দুষ্টুমি করতো, এখন দুষ্টুমিটাও যেমন কমে গেছে, আর হচ্ছে কি তোমার কাউকে দেখলে এখন লজ্জা লজ্জা ভাবটাও পায়। আগে কি সুন্দর পটর পটর করে কথা বলে সবার মন জয় করে নিত, এখন কিন্তু খুব একটা কথা বলে না, হয়তো বড় হচ্ছে এই জন্য। যাই হোক, তো ওর ওই পটর পটর কথাগুলো খুব মিস করি, এখনও করে খুব কম আর কি। তারপর এদিকে দেখো পা হাত পা ধুয়ে নিয়েছি, আর প্রচণ্ড ভিড় শিবরাত্রি। আর আন্দামানে আমি প্রথম এই মন্দিরটায় পুজো দিচ্ছি, সরি আন্দামানে এসে আরও একবার করেছিলাম, সে বছর হচ্ছে গিয়ে আমার ছোটো কাকির বাড়িতে করেছিলাম, আমি ভুলেই গেছিলাম, খেয়াল নেই। তো সেটা একদম প্রথমের দিকে করেছিলাম, তো সেটা আমি সারাদিন নিরামিষ খেয়ে করেছিলাম, সরি ওটা আমি উপোস থেকে করতে পারিনি, নিরামিষ খেয়ে তারপর করেছিলাম, জল ঢেলেছিলাম, কারণ তখন আমি খুবই অসুস্থ ছিলাম। কিন্তু শিব পুজো করতে যে ভীষণ ভালোবাসি, তাই জন্য শিব পুজোটা আমি ছাড়তে পারি না, ছোট্ট থেকে, একদম ছোট্ট থেকে। আগের দিন একবেলা আতপ চালের ভাত খেয়ে তারপর হচ্ছে গিয়ে পরের দিন আছে নির্জলা উপোস থেকে পুজো দিতাম ছোট্ট থেকে। তো ভগবানের আশীর্বাদে শিব কিন্তু বেশ ভালোই পেয়েছি, আমার শিব কিন্তু অনেক ভালো, আমাকে একদম ভালোবাসায় মুড়ে রেখেছে। সারা জীবন শিবের কাছে এটুকুই বলবো, মানে মহাদেবের কাছে যেন আমি আমার শিবকে নিয়ে ভালো থাকতে পারি। তো এদিকে আমার বোন, ওরা দেখো আমার বোন ওখানে দাঁড়িয়েছিল, ওদের পুজো হয়ে গেছে। বোন এসছে আর কি, আমাদের বাপের বাড়ির যে ঘর মালিক দাদি, ওনার নাতনির সাথে এসছে। তো ওরা দুজন এসেছিলো, আমাদের সাথেই আসতো, কিন্তু আমরা যেহেতু একটু দেরি করে এসেছি সেই জন্য আর আসেনি। তো ওদের পুজো টুজো হয়ে গেছে, ওরা এখন চলে যাবে। আর এদিকে দেখো শিব পার্বতীকে কি সুন্দর সাজিয়েছে না, কি সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আমি প্রত্যেকবার আমার ভিডিও যারা প্রথম থেকে দেখছো তারা কিন্তু অনেকেই দেখবে যে আমি কি বলে শিব পুজো, ওই যে শ্রাবণ মাসের শিব পুজো যেটা করি সেখানে এই মন্দিরে এসেই করি, বা এমনকি সোমবারে এসেও কিন্তু এইখানেই করি। তো এখন আর কি দেখো গান বাজনা হচ্ছে, তোমরা একটু গান বাজনাটা আনন্দ করো।
এখানে একটুখানি গান বাজনার আয়োজন করা হয়েছে, যেহেতু সবাই রাত জাগবে, যারা, আমরা রাত জাগবো না, যারা আর কি রাত জাগবে তাদের জন্য আর কি এটা। তো খুব ভালো লাগলো। কলকাতাতেও আমাদের যেখানে আমরা শিব পুজো শিবরাত্রি করতাম, তো সেখানে আর কি এরকম ফাংশন হতো ছোটো মোটো, তো ভালোই লাগছে। এখানে এসেও যে এটা পাবো সত্যি ভাবতে পারিনি, মানে শিব পুজো দিতে এসে যেরকম একটা গান বাজনার আসর পাবো সত্যি ভাবতে পারিনি। খুব ভালো লাগছে। তো খুব সুন্দর গান হচ্ছিলো, ঠাকুরের গান। আর এখানে তো সব হিন্দি গান চলে, এখানে বাংলাটা খুব কম, মানে বাংলা চলেই না বলতে গেলে। যারা আর কি আমরা আর কি ঘরোয়া পুজো টুজো দিই তখন আর কি কীর্তন টির্তন দিই, এমনি এখানে হিন্দি গানই হয়। আর এদিকে দেখো আমার বর ছেলে সব দাঁড়িয়ে আছে, আর আমি আর কাকি বলছি দাঁড়াও কাকি একটুখানি ভিডিও করে নিই জায়গাটাতে। তা আমার ভাইটাও দেখছে, ও ছোটো তো, ওকে দেখা যাচ্ছে না, ও বারবার এরকম উঁচুচ্ছে, তা আমি দাঁড়া তোকে আমি তুলে দিচ্ছি। তা এদিকে আমি একটু একদম সিম্পল হয়ে গেছি আজকে, একদম সবাই খুব সুন্দর সেজে এসেছে, কিন্তু আমি আজকে সাজিনি। তো যাই হোক, পুজো দিতে এসেছি, পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে, এটাই সবথেকে বড় কথা। সামনের বছর নয় সাজবো, এবার মনটা ভালো লাগছিল না তাই। আর যখন আমি শিব মানে জল ঢালছিলাম তখন একদম ভিডিও করার চান্স পাইনি, মানে আমার বর একটু না মানে কি বলবো সবার কাছ সামনে গিয়ে একটু ভিডিও করতে লজ্জা পায়, ছেলে মানুষ তো। তো ওদিকে যাই হোক আমাদের জল টল ঢালা হয়ে গেছে, খুব ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে জলটা ঢেলে নিয়েছি। তারপর এখানে এসে একটু গান টান শুনছিলাম কাকির সাথে, কাকি আর আমি, কাকি থাকবে আর আমি আর আমার বর আর আমার ছেলে চলে যাব, কাকি একটু সময় বসবে। তো আমার কষ্ট হচ্ছে বাড়ি গিয়ে আর মানে একটু রেস্ট নেবো আর কি। মেন কথা আমার বরের শরীরটাও খুব খারাপ, ওর মানে ও আসতে চাচ্ছিলো না, ওর গা হাত পা ব্যথা, ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব এসছে, তো সেই জন্যই ভাবছি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব।
निराले झूले में सज गयो भोले बाबा, निराले झूले निराले झूले में मत वाले झूले में, निराले झूले में मत वाले झूले, निराले झूले में, हाँ निराले झूले में मत वाले झूले में, निराले
झूले में मतवाले झूले।
अरे सज गयो भोले बाबा निराले झूले में, सज गयो भोले बाबा निराले झूले में, सज गयो भोले बाबा निराले झूले में, सज गयो भोले बाबा निराले झूले में।
ताली बजनी चाहिए बराबर। बोल भोलेनाथ महाराज की।
এই গানটা শুনেই আর কি আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এদিকে দেখো বোনকে ডেকেছিলাম, বোনকে বলেছিলাম আয়। তা আমার মা বাবা কখনোই আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে না, তা আজকে বললাম কি মা একটু আসো না, বোন তো রাতেরবেলা একা আসতে পারবে না, তুমি আসো। তো এই বলে নিয়ে এসেছিলাম। তো মাকে দিয়ে দিয়েছি লুচি আর আলুর দম, আর ওইদিকে নিকি এসছে আর আমার বোন দুজনকেই দিয়ে দিয়েছি। আর এদিকে আমার কাকি আর কি গরম গরম ভাত ডাল আর আলু ভাজা দিয়ে গেল। তো এটা ভালোই হয়েছে, আমার ছেলে একটু খাবে আর আমার বর খাবে। আর আমি যেহেতু শিব পুজো করছি সেই জন্য আজকে আমরা এই ভাত খাবো না, তো লুচি আর আলুর দম খেয়ে নেবো, যেহেতু এখন খুব একটা সেইভাবে থাকতে পারি না। আগে তো রাত জাগতাম, ফল খেতাম সারা রাত, খুব মানে চার প্রহর জল ঢালতাম, এসব করতাম, কিন্তু এবার এখন তো আর সম্ভব নয়। যাই হোক, যেটুকু করেছি মন থেকে করেছি, ভগবানের কাছে এটাই কামনা করবো, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাই। তো আমার ছেলেকে আজকে একা একাই খেতে দিয়েছি। আর ও না কি জানে আজকে ভাত চেয়েছে, বলছে মা আমি ভাত খাবো। তো যাই হোক, কাকি যে ভাতটা দিয়ে গেছে খুব ভালো হয়েছে। আমার বড়োর যেহেতু শরীরটা খারাপ ছিল, ও তো এমনিও লুচি খুব একটা ভালোবাসে না, তো ভাতটা দিয়ে গেছে একদম গরম গরম, খুব ভালো হয়েছে। আমার বড় খেয়ে নেবে। তো বড় ওষুধ খাচ্ছে, ওষুধ খেয়েছে বলে একটু বসে রয়েছে। আর আমি বললাম তাহলে তুমি এক কাজ করো, ওষুধটা খাও, একটু বসবে, আমি তাহলে আগে খেয়ে নিই, কারণ আমাকে আবার এডিট করতে হবে। তো সেই জন্য আর কি আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। তো সত্যি তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছে। আর আমি তরকারিটা খুব একটা বেশি করিনি, যাই হোক সবার হয়ে গেছে, এটাই খুব ভালো লাগছে। অল্প খেলেও সবাই মিলে খাওয়ার একটা আনন্দই আলাদা।